আসসালামু আলাইকুম, welcome to Nasima's kitchen. কেমন আছেন সবাই? আজকের রেসিপি হচ্ছে আলু পরোটা। আলু পরোটা বানিয়ে কীভাবে ফ্রোজেন করে রাখবেন তারই একটা ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পরোটা বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিব। সেই জন্য আমি 3 কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ দিয়েছি চিনি। চিনি দিলে পরোটার টেস্টটা খুবই ভালো আসে। 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালো করে একটা ময়ান দিয়ে নিব। এরকম একটা দলা পাকিয়ে আসলে বুঝতে হবে যে ময়ানটা দেওয়া হয়ে গেছে। তারপরে আমি নর্মাল টেম্পারেচার রাখা পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব সফট করে করতে হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি চারিদিক থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এদিকে আমি আলুটা তৈরি করে নেব, সেই জন্য আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি আর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব, যেহেতু আমি পরোটাটা ফ্রোজেন করব সেই জন্য। আমি এখানে ঝাল অনুযায়ী দিচ্ছি কাঁচামরিচ, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরে এগুলোকে ভেজে রেখে দিব এক সাইডে। আমি এদিকে আলু সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি। আলুটা গরম গরম একটু ম্যাশ করে নিতে হয়, তাহলে আলু থেকে পানি বের হয়ে আসে না, প্যাঁচপ্যাঁচা হয়ে যায় না। তো আমি এখানে ভাজা পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিতেছি, দিয়েছি ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি একটা ম্যাগি মশলা ইউজ করতেছি, আপনারা চাইলে গরম মশলাটা ইউজ করতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ আর দিচ্ছি আমি ঘি। ঘিটা দিলে পরোটার টেস্টটা খুবই দারুণ আসে, সেজন্য আমি ঘিটা ইউজ করতেছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। এখন আমি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, দিয়ে আলু ভর্তাটা এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ডোটা সফট হয়ে সেট হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। এখন আমি আবার হাত দিয়ে একটু ডলে আবার একটু সফট করে নিয়েছি। তারপর আমি দু ভাগে ভাগ করে নিয়ে এক ভাগ ঢেকে রাখবো আর এক ভাগ থেকে আমি পরিমাণ অনুযায়ী লেচি কেটে নিব। পরোটার সাইজ অনুযায়ী আমি লেচিগুলো কেটে নিয়েছি। তারপর আমি একটা রুটি পাতলা করে বেলে নিয়েছি। নিয়ে এখন আমি এই পরিমাণ মতো আলুর ভর্তা দিয়ে একটু চারিদিক দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতেছি, এতে করে পরোটাটা বেলা খুবই সহজ হয়। তারপরে আমি পরোটার ভাজে আমি দিয়ে নিতেছি। আবার একটু হাত দিয়ে চেপে চেপে আমি আলুগুলো চারিদিক দিয়ে একটু ছড়িয়ে দিতেছি, এতে করে বেলার সময় খুব সহজে বেলে নেওয়া যায়, আলুগুলা ভিতর থেকে বের হয়ে আসে না। আর একটু বড় সাইজে আমি বানিয়ে নিয়েছি। যদি গোল আকারে বানিয়ে নিতাম তাহলে বেলার সময় এদিক ওদিক দিয়ে বের হয়ে যেত আলুটা, সেই জন্য আমি এইভাবে করে পাতলা করে রুটিটা বেলে নিই। বেলে নিয়ে তারপরে আমি আলুটা ভিতরে দিয়ে একটু ছড়িয়ে দিয়ে তারপরে ভাঁজটা দিয়ে একটু বড় থাকে তো বেলার সময় খুবই সহজ হয়। আপনারা আমার এই পদ্ধতি করে ফলো করে বানাবেন, তাহলে আপনাদের আলু পরোটাটাও খুবই ভালো হবে, ফাটবে না, আলুটাও বের হয়ে আসবে না।
আমি আর একটা দেখাই দিতেছি আপনাদের সুবিধার জন্য। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন আমি প্রথমে যেটা ভাঁজ দিয়ে রাখছি সেটাই আগে বেলবো। ভাঁজ দিয়ে যদি আমি 2 মিনিট রেখে দিই, এতে করেও বেলার সময় সহজ হয় বেলা। সাথে সাথে ভাঁজ দিয়ে বেলতে গেলে কিন্তু একটু রাবারি হয়ে আসে, আর যদি 2 মিনিট আমি রেখে দিই তাহলে বেলার সময় খুব সহজে বেলে নেওয়া যায়। খুব বেশি বেলা বেলি ঝামেলা করা লাগে না, জাস্ট এদিক ওদিক দুইটা টান দিলেই আপনার হয়ে যায়। বেশি পাতলাও করি নাই, আবার খুব বেশি ভারীও না। দেখুন একদম পারফেক্ট সাইজের আমার পরোটাগুলো হয়েছে। আমি এখন সেকা দিয়ে নিব। চুলে একটা তাওয়া বসিয়ে চুলার আঁচটা আমি লো আঁচে রেখেছি। এখন আমি আঁচটা হাই হিটে রেখে সেঁকবো। সেঁকার সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে সেঁকতে হবে, তাহলে পরোটা সেঁকাটা ভালো হয়, আর নাহলে রাবারি হয়ে যায়, হার্ড হয়ে যায়। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে সেঁকলেই পরোটাগুলো খুব ভালো হয়। এই তো আমি সবগুলা পরোটা এখন সেঁকে নিয়েছি। আমি সেঁকে সবগুলা পরোটা আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে আমি এখন যেই ডাব্বাতে করে আমি ডিপে রাখবো সেই ডাব্বাতে আমি কিভাবে রাখি সেটাও আজকে আমি আপনাদের দেখাই দিব। আমি একটা ওয়ান টাইম বক্স নিয়েছি, আর এখানে একটা সাদা কাগজ কেটে দিয়ে নিতেছি। যেহেতু ফ্রিজে রাখলে ফ্রিজের থেকে বরফ গলে পানি বের হয়ে একটু ভিজে ভিজে যায়, তখন একটা আরেকটার সাথে লেগে যায়। আর যদি এরকম সাদা এরকম কাগজ কেটে লেয়ার করে দেওয়া যায় তাহলে আর একটার সাথে একটা লাগে না, যতই গলে যাক ভিজে যায় একটার সাথে একটা লাগে না, খুব সহজেই বের করে নেওয়া যায়। তো আমি এভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমার একটা ফেসবুক পেজ আছে, ওতে আমি ফ্রোজেন আইটেমগুলো ডেলিভারি দিই। তো আমি এভাবে করে ওয়ান টাইম বক্স করে ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আমি ডিপ ফ্রিজে রাখি তাহলে আমি বক্সে করে, এয়ারটাইট বক্সে করে আমি রেখে দিই। আপনারা চাইলে এভাবে করে বানিয়ে দীর্ঘদিন ধরে ফ্রিজে রেখে খেতে পারবেন। তারপরে আমি আরেকটা পরোটা আপনাদের সেঁকে দেখাইতেছি, একটু তেলে ভেজে দেখাইতেছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে একদম। এদিক ওদিকে কোথাও কোনো আলু বের হয়ে আসে নাই, খুবই সহজভাবে আর পরোটাটা ভেজে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি আপনাদের কতটা পারফেক্টলি হয়েছে। আমি পরোটা খাওয়ার জন্য একটা টক ঝাল চাটনি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে দইয়ের রায়তা কিংবা কোনো মাংস ঝোল মাংস দিয়ে আপনারা এই পরোটাটা খেতে পারেন। তো আমি এখানে চাটনি বানিয়ে নিয়েছি, ওইটা দিয়ে আমি আজকে খাবো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।